Hello students, welcome back to my channel Twin Physics. Title thumbnail দেখে তোমরা আজকের আলোচনার টপিক অবশ্যই সুনিশ্চিত করতে পেরেছো। সামনে তোমাদের পরীক্ষা একুশ তারিখ শনিবার, তোমাদের কিন্তু ফিজিক্সের পরীক্ষা হবে প্রত্যেকটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এখন বিষয়টা দাঁড়ালো যে যেসব ছাত্রছাত্রী বলো, ভাই বোন বলো, যারা ছায়া প্রকাশনীর সলিউশন সিরিজ দেখেছো আমার চ্যানেলে, তাদের প্রতি আমার একটা দায়বদ্ধতা থেকেই যায় যে তাদের যে কমেন্টস, তাদের প্রত্যেকের ম্যাক্সিমাম জনের কমেন্টস ছিল যে ফার্স্ট সেমিস্টার আমাদের প্রথম ধরনের প্রথম ধাঁচের প্রশ্ন কী টাইপের আসবে বা সেই রিলেটেড পড়াশুনো করব কিভাবে, একটু যদি আপনি গাইড করে দিতেন তো ভালো হতো। এটা হচ্ছে বিষয়। দেখো, আমার কাজ গাইড করা, আমি অবশ্যই সেই রিলেটেড ভিডিও বানাচ্ছি এইটাতেই, কিন্তু কোনো ধরনের কোনো সাজেশন, কোনো ধরনের কোনো ওই এটা আসছে এই হান্ড্রেড পারসেন্ট কমন প্রশ্ন, এটা আমার দ্বারা হয় না। হতে পারে আমি অতটা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ এখনও হয়ে উঠতে পারিনি, ভবিষ্যতে হয়ে উঠলে আমিও তোমাদের একটা ডেমো বা একটা চার্জ, কি বলবো এটাকে, ওই কি বলে একটা শিট, কোশ্চেন শিট হয়তো প্রোভাইড করতে পারবো, ঠিক আছে, ভবিষ্যতে সেটা হয়তো হবে। এটা আমি পারছি না, এটার জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা পারছে, যেসব অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা পারছেন তারা করুন, অবশ্যই সেটা ভালো। আমার যখন অভিজ্ঞতা একটু বৃদ্ধি পাবে আমি তখন করব। প্রথমত আমি সাজেশনের দিকটা ক্লিয়ার করে দিলাম। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে, স্যার তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে চোদ্দো তারিখ, তেরো তারিখ, হ্যাঁ তেরো তারিখ তোমরা ভিডিওটা পাচ্ছ, তেরো তারিখের পরে একুশ তারিখ অবধি এই কটা দিন, মাত্র এক সপ্তাহও নেই আমাদের কাছে, তেরো থেকে একুশ, তেরো আটে একুশ, হ্যাঁ মোটামুটি এক সপ্তাহের মতো আছে। আজকে হয়ে গেল আমাদের শুক্রবার দিন, নেক্সট উইকের শনিবার দিন আমাদের কিন্তু এক্সাম। সেই রিলেটেড কি কোনো আত্মবিশ্বাসমূলক বা একটা আগুন জ্বালানো কোনো ভিডিও থাকতে পারে? হ্যাঁ, সেটাই জন্যই আজকের এই ভিডিওটা করা। কথা বাড়াবো না, সময় নষ্ট করবো না। Tips for getting thirty five out of thirty five in physics, এটা হচ্ছে বিষয়। দেখো, আমি একজন শিক্ষক তো বটেই, কিন্তু তার সাথে সাথে একটা বিষয় আমাকে মাথায় রাখতে হবে, আমি একজন ইউটিউবারও বটি। ফলে টাইটেলে থাম্বনেলে একটু ইন্সপায়ারিংমূলক আমাকে কিন্তু জিনিস লিখতেই হয়। অবভিয়াসলি সেই রিলেটেড ভিডিওই আমি বানাই, এমন না যে how to get thirty five marks in thirty five marks out of thirty five in physics আর দেখাচ্ছি আমি আমার জীবনের দুর্ঘটনার কাহিনী, সেরকম অবশ্যই না, রিলেটেবল ভিডিওই থাকবে, সেটা তো ইউটিউবেই রেকমেন্ড করবে না তোমাকে। কিন্তু বিষয়টা এখানে না, বিষয়টা আমি বোঝাতে এইটা চাইছি যে এটা মানেই প্রত্যেকটা student thirty five out of thirty five পাবেও না, এটাও ততটাই সত্যি। ফেক কথা বলাটা আমার ধর্ম না, আমার কাজ না, যেটা বাস্তব সেটাই। হ্যাঁ, তোমার যদি এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তুমি ফিজিক্সে থার্টি ফাইভে কুড়ি পাওয়ার যোগ্য, I assure that যে তুমি সেখানে কুড়িটা পঁচিশ পেতে পারবে, সাতাশ পেতে পারবে, তিরিশ অবধি যেতে পারবে। এটা আমার দায়িত্ব, এটা আমার কাজ তোমাকে দিয়ে করানো, এটার টিপস আমি বলে দিতে পারি। কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট যদি দশটা ছেলেও যদি দেখো, দশটা ছেলে thirty five out of thirty five এই ভিডিওটা দেখার পর পাবে না। কি আছে ভিডিওটাতে? একেবারে হ্যাঁ, কিছু টিপস আছে যেটার ফলে তুমি যে কি বলবো, ডিরেকশনের বাংলা হচ্ছে অভিমুখ, অভিমুখহীনভাবে পড়াশোনা করছিলে সেটা একটা রাইট ডিরেকশন পাবে। বারবার বলি পরিশ্রম একটা ভেক্টর কোয়ান্টিটি, যতদিন না পর্যন্ত পরিশ্রমকে তুমি ভেক্টর কোয়ান্টিটিতে কনভার্ট করতে পারছো তুমি ফুল, তুমি বোকা, তোমার দ্বারা হবে না। ওটা সত্যি কথা, খারাপ লাগতে পারে, এটা সত্যি কথা। চলো তাহলে come to the point, come to the আলোচনা। প্রথম যে ব্যাপার যে স্যার ফিজিক্সে thirty five out of thirty five পেতে চাই, আমাকে কি করতে হবে? দেখো, করতে দুটো জিনিস হবে। প্রথম কথা হচ্ছে শারীরিক লেভেলে কিছু করতে হবে বা করাতে হবে, ভালো করে বুঝবে, শারীরিক লেভেলে। আর আর একটা যেটা বিষয় যেটাকে আমি খুব বেশি প্রাধান্য দিই প্রত্যেকটা ভিডিওতে, হয়তো তোমরা বুঝতে পারবে, that is মানসিক লেভেল। এই দুটো লেভেলে আমাদের কাজ হয়, শারীরিক লেভেলে কাজ হয়, মানসিক লেভেলে কাজ হয়। মানসিক লেভেলটা পরে আসছি, শারীরিক লেভেলটা প্রথমে ক্লিয়ার কাট করি। প্রথম কথা, বই পড়ো, এটার তো বিকল্প আর কিছু হয়ই না। টেক্সট বুক যে কোম্পানির তুমি কিনেছো, যে প্রকাশনীর তুমি কিনেছো, সেই টেক্সট বুকটা খুব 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 ভালোভাবে পড়ো, খুব ভালোভাবে পড়ো। পড়তে হবে তোমাদের, সময়টা ভীষণ কম, একদিন দুদিন যতটা পারছো, যতটা কভার আপ করতে পারছো পড়তে হবে তোমাকে। নেক্সট যেটা সেটা হচ্ছে, দেখো তোমাদের তো এখানে বুঝতে পারছো এটা এমসিকিউ টাইপের পরীক্ষা, এখানে কি কি আসবে? দেখো এটা এমসিকিউ টাইপের পরীক্ষা, তাহলে এখানে কি কি আসতে পারে? এখানে আসতে পারে ট্রু ফলস, এখানে আসতে পারে অ্যাকচুয়ালি এমসিকিউ যেটা অপশান চেক, যেটা মানে অ্যাকচুয়ালি এমসিকিউই যেটা বোঝায়, ঠিক আছে। আচ্ছা, অপশান চেক মানে ওই মাল্টিপল অপশান যেটা বিষয়টা এটা, ঠিক আছে। আচ্ছা, এখানে থাকতে পারে fill in the blanks, fill fill in the blanks হতে পারে, অ্যাসারশন রিজন টাইপের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এখানে আসতে পারে এক কথায় উত্তর, হ্যাঁ সেটাও আসতে পারে, নতুন না, সবার ক্ষেত্রেই তো অজানা, ঠিক আছে, মানে যেটাকে এসএ কিউ বলে বা V S A Q, very short answer type question, এটাও একটা আসতে পারে মান একের, মান একের যা যা সম্ভব অ্যাকচুয়ালি, ঠিক আছে, নৈর্ব্যক্তিক প্রশ্নোত্তর বলে এটাকে, মান একেরটাকে, সেখানে সমস্ত কিছু আসতে পারে। এইখানে কাজ করো, এটাকে লেখো অবজেক্টিভ টাইপ, অবজেক্টিভ টাইপ, আর অপশন চেকের জায়গায় লেখো এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। এটা হচ্ছে বিষয়। এই সমস্ত কিছুই আসতে পারে। তো বাবা এটা করার জন্য ফিজিক্সের জন্য আমি বলছি থিওরি খুব একটা লাগে না, বাস্তব সত্য কথা, এটা অস্বীকার করবো না, এখানে আমি স্টুডেন্টের পক্ষই নিচ্ছি, থিওরি অতটা লাগে না। তবে অবশ্যই থিওরি না জানলে তোমার সমস্যাতে তো তুমি পড়বে। আমি জাস্ট একটা লাস্ট সেভেন ডেজ স্ট্র্যাটেজি যেটা হওয়ার কথা সেই কথাটা বললাম আমি, আর কিছু না। অতটা লাগে না। কোনো ছেলে যদি বলে যে আমি থিওরিটা অত ভালো বুঝিনি কিন্তু স্যার আমার সূত্রগুলো খুব ভালোভাবে বোঝানো বোঝা আছে, তাহলে সে উতরে যাবে, ভালো নম্বর পাবে। কিন্তু বাবা আমি আবার বলছি, মেন খেলা যেটা পরিবর্তন করবে, খেলা ঘুরাবে, that is কিন্তু হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল পোর্শন। বারবার বলছি আমি, থিওরিটিক্যাল পোর্শন তোমাকে জ্বালাবে না, ওটা ডেসক্রিপটিভ প্রশ্নতে সেমিস্টার টুয়ে লাগবে। সেমিস্টার ওয়ানে ডেসক্রিপটিভ প্রশ্ন নেই, তাই সেমিস্টার ওয়ান তোমাকে কিন্তু জ্বালাবে না, বারবার বলছি আমি। আর এই ভিডিওটার প্রত্যেকটা কথা এক্সাম দেওয়ার পরে মিলিয়ে নিও, এটাই মিলবে, ঠিক? থিওরি অতটা লাগে না, তাহলে লাগে কি বাবা? লাগে নিউমেরিক্যালস। আর নিউমেরিক্যালস করতে কি লাগে? ফর্মুলা। তাহলে তোমার যদি ফর্মুলা ঠিকঠাকভাবে জানা আছে খুব ভালোভাবে, ফর্মুলাই শুধু জানা না, ফর্মুলা শুধু মুখস্থ করা তা না, এখানে আমি প্রথমেই ক্রস দিচ্ছি, ফর্মুলা মুখস্থ করা না, ফর্মুলা তো মুখস্থ করা তো বটেই, শুধুই ফর্মুলা মুখস্থ করা না, বোঝা, বুঝে মনে রাখা, অ্যান্ড তার যে ভ্যারিয়েবলসগুলো আছে, আমি প্রচুর স্টুডেন্টকে এরকম দেখেছি যে স্যার ওই ইউটা কি, ইউটা স্যার কী ছিল, স্যার বেগ ছিল, হুম হুম না এনার্জি ছিল, মনে পড়ছে না, ব্যাস কাণ্ড শেষ, শেষ কাণ্ড শেষ, ওখানে শেষ, আর হলো না। তাহলে ভ্যারিয়েবলস কিন্তু মনে রাখা এটা অনেক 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 বেশি প্রয়োজন। আমার কথাটা পরিষ্কার না পরিষ্কার নয়? কথাটা ক্লিয়ার হলো? তাহলে প্রথমত বই পড়া, দ্বিতীয়ত থিওরিটাকে গুরুত্ব একটু কম দিয়ে এখন আর দেওয়ার দরকার নেই, তোমাকে নিউমেরিক্যালসের উপরে জোর দিতে হবে, নিউমেরিক্যালসের প্রয়োজনীয় যে সূত্রগুলো সেটা মাথায় রাখতে হবে, এবং সেই সূত্রগুলো কোনটাকে কে রিপ্রেজেন্ট করে সেটাও জানাটা দরকার। শুধু অন্ধের মতো নিউমেরিক্যালসের সূত্র মুখস্থ করে গেলে আর তুমি অ্যাপ্লাই করতে পারলে না, তাহলে তুমি চাপে পড়ে যাবে। বেশ, কোনো অধ্যায়কে বাদ দিও না, ঠিক আছে, পড়বে আর কি। আচ্ছা, নেক্সট কি বলতে পারি, একটা এক্সাম দাও। এক্সাম দাও। স্যার কোথায় দেবো? অবভিয়াসলি তুমি যেখানে কোচিং সেন্টারে পড়ছো, যেখানে তুমি ফিজিক্স টিউশন পড়ছো, সেইখানে একটা হলেও এক্সাম দাও। আমি নিজে, আমি তো পড়াই, বাড়িতেই পড়াই, তো আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের পরীক্ষা নিয়েছিলাম, প্রত্যেকটা অধ্যায়ের পরীক্ষা নিয়েছিলাম, ঘর্ষণ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি ওয়ান। ভীষণ যারা দেখছো, যদি কোনো স্টুডেন্ট দেখে থাকো তাহলে কমেন্ট করবে অবশ্যই। আচ্ছা, নেক্সট, এরপরে যেটা কি, সেটা হচ্ছে রিভিশন। আর সেভাবে কিছুই বলবো না, রিভিশন যা যা পড়েছো অত টেনশন নেবার নেই, যা যা পড়েছো সেগুলো একবার রিভিশন করে নাও, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট একটা বিষয় আর কি। রিভিশন যদি না করো, যা পড়েছো সেগুলো বমি হয়ে যাবে, কিছু মাথায় ঢুকবে না, সব গোলমাল, সব গোলমাল। তাহলে শারীরিক লেভেলে এটাই তুমি করবে প্রথমত, যে তোমা তুমি যে বই কিনেছো আর কি, ছায়া হোক সাঁতরা হোক, যেই বই কিনেছো, আর তো বাকিদের নাম না হয় নিলামই না, যে বই কিনেছো সেই বইটা অবশ্যই ভালো করে পড়ো। যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নের ধরন থেকে মনে মানে আন্দাজ করা যাচ্ছে অ্যাসারশন রিজন হলে তোমাকে থিওরি ভালো করে পড়তে হবে, কিন্তু এটাকে যদি বাদ দিই, most of the question from numericals থেকে আসবে। থিওরি ভীষণ ইম্পর্ট্যান্ট, নিউমেরিক্যালসও ততটাই ইম্পর্ট্যান্ট, কিন্তু নিউমেরিক্যালস থিওরির চেয়ে আবারও বলবো বেশি ইম্পর্ট্যান্ট। অবশ্যই নিউমেরিক্যালস যদি কারো স্ট্রং হয় না, তার থিওরি এমনি স্ট্রং হবে, তাই আমি নিউমেরিক্যালসকে স্ট্রং করতে বেশি বলছি। তার ফর্মুলা জানা থাকবে, ফর্মুলা যে জানবে তার ডিডাকশনটা জানাই থাকবে, ওই জন্য আমি কিন্তু নিউমেরিক্যালসকে বেশি জোর দিচ্ছি। আশা করছি পরিষ্কার হলো। মানসিক লেভেলে একটাই কথা, বেশি কিছু আমি বলে তোমাদের অতিষ্ঠ করে তুলবো না, ভিডিও বড়ও করবো না। ভিডিও চলছে তো, আমার যা ক্যামেরা তাতে বন্ধ হয়ে যেতে পারে, না চলছে। মানসিক লেভেলে একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে এই জিনিসটা দেখো, কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস। হ্যাঁ আমি পারবো, আমি তো পড়াশুনো করেছি, আমি তো স্যারের ভিডিও দেখেছি, আমি তো অঙ্ক করেছি, আমি পারবো, অসুবিধা নেই, কিছু অসুবিধা নেই। দেখো তোমাকে এই মুহূর্তে অনেকজন অনেক কিছু বলবে, সেসব দেখার কিছু দরকার নেই, ঠিক আছে, তুমি পেরে যাবে, অসুবিধা নেই, অত ইয়ে করে কাজ নেই, ঠিক আছে, রিল্যাক্স একদম, টেক it easy, কোনো অসুবিধা নেই। সেমিস্টার ওয়ান তোমাদের খুব ভালো যাবে, এটাই কামনা করি। আত্মবিশ্বাস রাখো, আত্মবিশ্বাস থাকা ভালো, আবার দুঃসাহস থাকা ভালো না, মানে ওভার কনফিডেন্ট থাকা ভালো না, ঠিক আছে, আত্মবিশ্বাস থাকো। আমি পারবো is called আত্মবিশ্বাস, আমি পারবো is called over confidence, মানে অত্যাধিক বিশ্বাস, এটা ঠিক না। আমি পারবো, আমি পড়াশোনা করেছি, আমি পারবো, টেক it easy, নর্মালভাবে চিন্তা ভাবনা করতে হবে, অত বেশি মনে অহংকার আনা ঠিক না, অত বেশি নিজেকে ছোটো করাও ঠিক না। হ্যাঁ আমি পড়াশোনা তো করেছি, লাস্ট কয়েক মাস ধরে আমি পড়াশোনা করেছি, খুব ভালোভাবে পড়াশোনা করেছি, এটা হচ্ছে বিষয়। সামনে তোমাদের বিশ্বকর্মা পুজো, সেই বিশ্বকর্মা পুজোতে তোমাদের পুজো মাটি অলরেডি, যাই হোক দুর্গা পূজাতে তোমরা আরও ভালো করে ঘুরবে না হয়, সেসব দেখা যাবে। কিন্তু বিষয়টা হলো যে পড়াশোনা ভালো করে করো, নতুন সেমিস্টার, সবাই অজানা, যারা এই ভিডিও বানাচ্ছে সবাই অজানা, সবাই নিজের অভিজ্ঞতা থেকে সাজেশন দিচ্ছে, আমার সেই অভিজ্ঞতা নেই, ফলে আমি প্রথমেই বলে দিলাম আমি সাজেশন দিতে পারছি না। যাই হোক, হোপ ফর the best, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভেবেছিলাম যে ফিজিক্সের সলিউশন সিরিজ বানাবো, মানে যে প্রশ্নটা তোমরা দেবে একুশ তারিখ সেটার উপর কিছু ভিডিও বানাবো। যাই হোক ভিডিও বানানো যাবে না, কারণ স্কুল বানাবে তো প্রশ্ন, এটা আমার পরে মাথায় আসছে। একজন স্টুডেন্টই আমাকে বললো অ্যাকচুয়ালি যে স্যার আমাদের তো স্কুল বানাবে প্রশ্ন, তো আপনি কি করে, মানে গোটা পশ্চিমবঙ্গের জন্য তার সেটা অ্যাপ্লিকেবল হবে না, তাও আমার ছাত্রছাত্রীরা যে স্কুলে পড়ে সেখান থেকে না হয় আমি একটু আলোচনা করে দেবো। একুশ তারিখ দেখা হচ্ছে তোমাদের এই টাইপের একটা ভিডিও নিয়ে। আর বাদ বাকি যেমন আমার ক্লাস টুয়েলভের সলিউশন সিরিজ চলছে ছায়া প্রকাশনী, সেটা চলবে, ব্যাপারটা এখানে। যাই হোক, হোপ ফর the best, সবাইকে অল the best, congratulation আগামী পরীক্ষার জন্য। তেরো তারিখ, বারো তেরো, আজকে তেরো তারিখ, তেরো তারিখ তোমাদের ভিডিওটা তোমরা দেখছো, বাকি মানে ভালো করে দাও এক্সাম, আর কিছু বলবার নেই, দেখা হবে পরে, ঠিক আছে, টাটা।